তো দেখো বন্ধুরা, কালকে যেখান দিয়ে, কালকে তো দিতে পারিনি ভিডিও, পরশু দিন যেখান দিয়ে ভিডিওটা শেষ করেছিলাম ঠিক তারপরের থেকেই শুরু করে দিলাম। তো আমরা সবাই shopping মল থেকে বেরিয়ে গেছি, গিয়ে এবার আবার একটু খাওয়া খাবি হবে, মানে খেয়ে দিয়ে ঢুকেছিলাম shopping মলে। তোমরা তো সবাই জানো যে shopping মলে ঢুকলে কতটা পরিমাণে দেরি হয়, একবার এটা না ওটা, ওটা না এটা, এরম করতে করতে। তো এরম shopping মলে ঢুকে এখানে একটার মধ্যেই ঢুকেছি, আরও যদি দুটো তিনটের মধ্যে ঢুকতে যেতাম তো মনে হয় আমাদের সারাটা রাত হয়ে যেত। আর সারা রাত তো আর shopping মল খোলা থাকে না, তো এখানে ঢুকেই আমাদের নটা বেজে গেছিলো। সন্ধ্যের সময় ঢুকে নটা, বুঝতেই পারছো কী অবস্থা। তো বৌদি এখানে প্রথমে বললো যে আমি fuska খাবো shopping মল থেকে বেরিয়ে। তো ফুচকাওয়ালা মানে উনি fuska, তারপর ওইদিকে চুরমুর, পাপড়ি চাট এইসব নিয়ে বসেছে, মানে দুটো স্টল দেওয়া ওনার। তা ওনার পাপড়ি চাটের ওখানে অনেকগুলো কাস্টমার বলে ফুচকাটার ওখানে উনি নেই। তা পাশের দোকান দিয়ে একজনকে ডাকলো যে এখানে fuska দিতে। তো কী হয়েছে জানো, ছেলেটা গেল, গিয়ে হাতটা ধুলো না, হাতটা না ধুয়েই আলুর মধ্যে হাতটা ঢুকিয়ে দিয়ে যায়। আমার বৌদি তো সেটা নজর করো মানে দেখে নিয়ে আসে, বলে কি থাক থাক তোমার fuska দিতে হবে না, আমি আর fuska খাবো না বলে ওখান দিয়ে আমরা বেরিয়ে আসলাম। এবারে বৌদি কী করবার দিশা পাচ্ছে না, ফুচকার দিকে লোভ গেছে, আর আমার বৌদি fuska খেতে খুব ভালোবাসে।
তো তারপরে তো fuska খাওয়ার লোভটা তো সারতেই পারছে না, fuska তো খাবেই। তো অন্য দোকান দেখা হচ্ছে। হ্যাঁ, আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কত সময় দাঁড়িয়ে এদিক ওইদিক করে খুঁজছে দোকান, যে কোন দোকান দিয়ে খাবে। তারপর খেতে খেতে মানে যেতে যেতে একটা দোকান, সরি খেতে খেতে বলে দিয়েছি, যেতে যেতে একটা তো আবার একটা স্টল দেখলো, তো সেখানেই দাঁড়িয়ে যাবে খেতে fuska. আর এখানে এই যে আমরা হাসাহাসি করছিলাম জানো তো, ওই কথা মানে বলে আমি খাবো না খাবো না, এখানে হাত ধোয় না কিছু না। আর আমার বর তারপরে বললো যে তাহলে পাপড়ি চাট খাবা? তো বৌদি বলে কি না পাপড়ি চাট খাবো না, আমি ফুচকাই খাবো। তারপরে তো অন্য একটা দোকানে স্টলে গিয়ে যাওয়া হলো। আর এই shopping মলের সামনে না মানে তুমি যা খাবা তাই পাবা, মানে কি বলবো, আর খাবারগুলোও ভালো হয়। কিন্তু এবার কি বলতো, সবাই তো সমান হয় না, মানে যার দোকান সেই বোঝে যে কতটা পরিষ্কার পরিচ্ছন্ন করে করতে হয়। আর অন্য একজনকে বললে তো সে তার মতন এসে করবে না। আর এদিকে দেখো আমাদের ফুচকাটার জন্য আমরা আর একটা জিনিসও খেতে পারিনি, মানে সবাই ভাবছিলাম যে আইসক্রিম খাবো, তো আমরা যদি আইসক্রিম খাই ও আইসক্রিম দেখলে ও খেতে চাইবে, ওর জন্য আইসক্রিমটা আর খাওয়া হয়নি। যেহেতু ঠান্ডা গরম মানে কি বলবো বলো তো, মানে ওর একটু ঠান্ডার ধাঁচ আছে, ওর জন্য ওকে আইসক্রিমটা ওর সামনে খুব কমই খাওয়া হয়, যাতে ও না খায় ওই কারণেই।
তো দেখো এবার আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু সময় ডিসিশান নিলাম যে কী করব কি না করব। আর ও কিন্তু আইসক্রিমের গাড়ি দেখে যায়, এবার আমরা যদি খেতাম তাহলে ও বায়না ধরতো, যেহেতু আমরা খাইনি বলে ও বায়না ওটাও ধরেনি। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই ভাবনা চিন্তা হচ্ছে কী খাবো কী খাবো, এই নিয়ে এই করতে করতে কিছুটা সময় চলে গেল। এবার ওখান দিয়ে এসে আমার বর কী করলো, বলে তোমরা দেখো কোথায় fuska খাবা। ও মোমো অর্ডার করা ছিল দু প্লেট, সেই দু প্লেট নেওয়ার জন্য ও আবার মোমোর এখানে চলে আসলো। আমি আর আমাদের পুচকেটা আবার ওর ওখানে চলে আসলাম। ও আবার ওর পিসা ছাড়া চলছেই না, থেকে থেকে বলে পিসা কই পিসা কই। shopping মলের মধ্যে তো দেখলেই ও পিসা আর ও লুকোচুরি খেলছিল আগের দিনের ভিডিওতে। তো মানে সে ওর পিসা চোখের আড়াল হতে পারছে না, পিসা কই পিসা কই। তো সেই পিসা ওর মানে আমাদের থেকে দূরে চলে এসছে, তখন বলে পিসা কই। আবার ওর পিসার ধারে নিয়ে আসলাম ওকে। তো আবার ওর মাটাও সবাই আবার fuska খাবে। আর এক জায়গায় দেখলো যে না এখানে সবাই খাচ্ছে, তারপরে সেখানে দাঁড়িয়ে গেল খেতে। কিন্তু আমি fuska খুব একটা ভালো খাই না বলে fuska খাইনি। আর এখানে আরও দুটো তিনটে shopping মল আছে, তো সেই shopping মলে ঢুকিনি। আর ওরা অনেক কিছুই কেনাকাটা করেছিল, তো সেগুলো আর সময়ের অভাবে তোমাদের সাথে শেয়ার করা হয়নি বাড়িতে এসে। যে কোথাও ঘুরতে গেলে তারপরে কিন্তু বাড়িতে আসলেও অনেক কাজ থাকে, কি বলতো, আমরা নিজেরা হলে ঠিক আছে, কিন্তু অতিথি আসলে তাদেরকে আবার আপ্যায়ন করা, শুধু বাইরে খাবার খেলে তার হবে না, ঘরেও তাদেরকে খাওয়াতে হবে, তাই তো। তো সেই সব করতে করতে আর সময় হয়ে ওঠেনি, আর তোমাদের সাথেও শেয়ার করতে পারিনি। তো যখন একজন থেকে দুজন হয়, দুজন থেকে তিনজন হয়, তখন কিন্তু কাজের চাপটাও বেশি বেড়ে যায়। তো ওরা এবার এইখান দিয়ে ফুচকাটা খাবে, আর আমি আমরা আবার একটু সময় দাঁড়াবো এখানে, দাঁড়িয়ে তারপরে অটো ও দাদার ওখানে চলে যাবো, গিয়ে তারপরে সোজা বাড়িতে চলে আসবো। মানে বাড়িতে আসতে আসতে আবার মাঝখানে একটু সময় দুই তিন জায়গায় দাঁড়ানো হবে, যে চা টা খাবে, জল এইসব। তো এই দোকানটা দিয়ে আবার এখন fuska খাবে ওরা। আর আমরা এখন এখানটা একটু সময় দাঁড়াবো, দাঁড়িয়ে থেকে থেকে তারপরে হচ্ছে ওরা fuska খাওয়া হলে তারপরে বাড়িতে ফিরবো। তো কী কী কিনেছিল তোমাদেরকে বলে দিই, দেখাতে তো পারিনি। কিনেছিল হচ্ছে বেড কভার কিনেছিল দুটো, আর আমার একটা পাটিয়ালি, ওগুলো পাটিয়ালি না কি যেন বলে, পাটিয়ালি না প্যারালাল প্যান্ট না কি বলে, ওই প্যান্ট একটা নিয়ে আসি আমি, আর বৌদি একটা নিয়ে আসে ওই প্যান্ট। আর হচ্ছে দুটো কুর্তি কিনে আসে, তারপর দাদার দুটো একটা গেঞ্জি, এইসব কেনাকাটা করেছিল। করে তারপরে আমরা, ওরা fuska খাচ্ছে আর আমরা দাঁড়িয়েছিলাম সাইডে থেকে থেকে। তারপরে আর সবাই মিলে কিন্তু খুবই আনন্দ করেছি, মজাই করেছি।
আর কোথাও ঘুরতে গেলে যদি সবাই মিলে যাওয়া হয় না না খুব ভালোই লাগে, কেন সবাই মিলে আনন্দ মজা বেশ ভালোই লাগে। তা চলো দেখতে থাকো, তারপরে পরে ফিরছি তোমাদের সাথে। তারপরে দেখো এই যে দাদা বসেছিল অটোতে, সেখানে চলে আসলাম। আর আমরা সবাই মিলে এবার অটোতে উঠবো। তো তার আগে আমি একটু সবাইকে এক ঝলক ক্যামেরাবন্দি করে নিলাম। কেউ কেউ উঠেও গেছে, আবার কেউ কেউ দাঁড়িয়েও আছে। আর আমাদের pushkaটা দেখছো, সারাক্ষণ মানে অটোতে থাকলেই গাড়ি চালাবে, তো গাড়ি নিয়েই ব্যস্ত ও এখন, সামনে বসে বসে গাড়ি চালাচ্ছে, ভু ভু করতেই থাকে সারাক্ষণ। আরও খুব তাড়াতাড়ি গাড়ি চালানোও শিখে যাবে জানো তো। আর এখন কিন্তু অনেকটাই রাত হয়েছে, বাড়ির দিকেও রওনা দেবো, অটোতে উঠে যাব সবাই। আর যেই পরিমাণে গরম পড়েছে না, কোথাও ঘুরতে বেরিয়েও শান্তি নেই। মানে গাড়িতে বসলে সন্ধ্যের সময়টা তো রাতের ঠিক আছে, কিন্তু যদি কোথাও বেরিয়ে মানে ঘোরাঘুরি করি না, খুবই কষ্ট হয়। তো দেখো তারপরে কিন্তু আমরা বাড়ি যেতে যেতে এক জায়গায় দাঁড়িয়ে গেলাম চায়ের দোকান থেকে। তো সেখানে সবাই চা খাচ্ছে, আমি biscuit খাচ্ছি, আর আমাদের pushkaটা দেখো। তো তোমাদের আজকের আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এটা হচ্ছে দ্বিতীয় পার্টের ভিডিও, তো কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে শেয়ার করে দিও। আর তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে বা ভিডিওতে কিংবা রেসিপির সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যেহেতু এখানে অনেক কথাই বলছিলাম, কিন্তু সেগুলো দিইনি, ভিডিওটা অনেকটাই ছোট হয়ে যাচ্ছিলো বলে ওর জন্য টেনে নিলাম, টেনে টেনে একটু বড় করে নিলাম। আর এদিকে দেখো এ সবাইকে ডাকছে, বলে আসো আসো গাড়িতে উঠবে আসো, গাড়ি চালাচ্ছে দেখতে পাচ্ছ, ওই করতে থাকে সারাক্ষণ। তো কেমন লাগলো বলো। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট সবাইকে।